গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করায় চাঁদপুরের কচুয়া উপজেলা ছাত্রদলের সহসভাপতি সাইফুল ইসলাম সোহেলের উদ্যোগে নেতাকর্মীদের মাঝে মিষ্টি বিতরণ করা হয়েছে। উপজেলার পশ্চিম সহদেবপুর ইউনিয়নের আলিয়ারা গ্রামের বিভিন্ন এলাকায় সাইফুল ইসলাম সোহেলের নেতৃত্বে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে বিজয় মিছিল ও প্রতিটি গ্রামে গ্রামে মিষ্টি বিতরণ করেন ছাত্র জনতা। উপজেলা ছাত্রদলের সহসভাপতি সাইফুল ইসলাম সোহেল বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত সকলকে ধন্যবাদ জানাই। আন্দোলনে জয়লাভের পরে ধ্বংসাত্মক সকল কার্যক্রম থেকে বিরত থাকার জন্য সকলকে আহ্বান জানান তিনি। প্রতিহিংসার পরিবর্তে ভালোবাসার দৃষ্টান্ত স্থাপনের মাধ্যমে এক নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের পতন ঘটাতে সফল হওয়ায় দেশবাসীকে ধন্যবাদ ও অভিবাদন জানিয়েছেন ছাত্রদলের নেতাকর্মীরা। কচুয়া থেকে মাসুদ রানা, বাংলা একাত্তর টেলিভিশন।
Bangla Ekattor টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।